এগুলো কিসের বেল্ট ভাই?
70 টাকা পার। হ্যাঁ, এটাও 70 টাকা আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল। এগুলো 15, 210 টাকা,
180 টাকা ডজন, 15 টাকা পিস। আপনার 210 টাকা পার পিস। জি, হলো আপনার 35 টাকা, 330 টাকা ডজন।
35 টাকা, 330 টাকা ডজন এটা
জি, আর্টিফিশিয়াল, এগুলো কিন্তু চামড়া না।
আর্টিফিশিয়াল।
বকলেসটা দেখেন, বকলেসটা অনেক মজবুত বকলেস।
আচ্ছা, বক্সটা
60 টাকা পার পিস।
60 টাকা, 200 টাকা,
আপনার 200 টাকা পিস। এগুলো 40 টাকা পার পিস। বকলেসটাও কিন্তু মোটা, এগুলো 130 টাকা।
130।
বসকট বেল্ট, জি আছে 120 টাকা পার পিস।
বসকট বেল না, 120 টাকা পার পিস না?
জি জি, বেল্ট এটাও বস্টেল, সাইজটা একটু বড়, অনেক মোটা মানুষের কোমর বেল্ট আসে না।
হ্যাঁ হ্যাঁ, 280 টাকা, 150 টাকা পার পিস, 150, 200,
280 টাকা পার পিস। জি, 150 টাকা পার পিস, অনেক সুন্দর। 250 টাকা পার পিস। এগুলো চামড়ার বেল্ট, বকলেসের কোয়ালিটি অনেক ভালো। এগুলো আছে আপনার 70 টাকা পার পিস।
আচ্ছা 70 টাকা পার পিস না?
জি জি, না হলো আপনার 100 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা পার পিস না?
জি জি জি, বকলেস এটা ওভার সাইজ হলো 90 টাকা, নর্মাল সাইজটা হলো 80 টাকা। এটা আছে আপনার 140 টাকা ডজন, 80 টাকা, 80 টাকা, 40 টাকা, অনলি 40 টাকা পার পিস।
80 টাকা না? না, চামড়া বেল, অরিজিনাল চামড়া বেল।
110 টাকা চামড়ার বেল্ট, অরিজিনাল চামড়ার বেল্ট।
তারপর ভাই
জি, এটাতে লেখা আছে 100% জেনুইন লেদার লেখা আছে।
100% জানেন। আচ্ছা, বেল কিনলে যাবেন কিনলে।
জি, এগুলো নাম্বার, এগুলো সাইজ ভালো, সাইজ ভালো, উডল্যান্ড, অনেক সুন্দর মাল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আছে আপনার ইন্ডিয়ান, এগুলো 400 টাকা পিস।
400 টাকা পিস না?
জি জি জি, 6টা ডিজাইন বলছি না, এটা দ্বিতীয় ডিজাইন, এটা হলো আপনার 400 টাকা পিস, অনেক সুন্দর বেল এগুলো।
400 টাকা।
50 টাকা।
আচ্ছা,
আছে আপনার এফএক্স এর বেল, এই যে বেল নাট সিস্টেম, অনেকগুলো বেল মাত্র অনলি 60 টাকা, 70 টাকা পার পিস, 280 টাকা ডজন।
নাট সিস্টেম 60 টাকা না?
দুটো হলো 110 টাকা, 110 টাকা পার পিস। আছে বাচ্চাদের চাপ সিস্টেম, অনেকে টাকা মাত্র 70 টাকা পার পিস।
70 টাকা।
আমার কোমর আসতে দেখেন অনলি 80 টাকা।
হ্যাঁ, অনলি 80,
বকলেস মোটা 2.5 ইঞ্চি বেল্ট, অনেকে অনলি 80 টাকা মাত্র। এগুলো হলো আপনার 75 টাকা মাত্র, আপনার 60 টাকা পিস।
75 টাকা, 60 টাকা। দাম কত?
55 টাকা, 55 30 টাকা, 360 টাকা ডজন, 30 টাকা পিস।
30 টাকা। তারপর আচ্ছা 40 টাকা, 30 টাকা পার।
এটি আছে 110 টাকা ডজন, এগুলো হলো আপনার 40 টাকা পার পিস, 30 টাকা পার পিস, 200 টাকা ডজন।
আচ্ছা, 200 টাকা ডজন না?
জি, এগুলো আছে আপনার 240 টাকা ডজন, অনেক সুন্দর।
আচ্ছা, 240
জি, আমাদের হলো আপনার বাচ্চাদের বেল, অনেক সুন্দর বেল।
বাচ্চাদের।
জি, অনেক রঙ বেরঙের কালার।
আচ্ছা, এগুলো কি
জি, এগুলো প্লাস্টিকটা অনেক মোটা, এগুলো হলো আপনার 100 টাকা ডজন, বাচ্চা বেল 100 টাকা ডজন। মানে জি জি জি, 8.5 টাকারও রেট কম।
বাচ্চাদের বেল? আচ্ছা, রেট কম না?
জি জি, 8.5 টাকা থেকেও কম। আর বকলেসটা কিন্তু এক নম্বরটা।
আচ্ছা, হ্যাঁ নেন।
জি জি, অনেকের গুলো আছে চাপ দিলে ভেঙে যায়, এগুলো কিন্তু ভাঙবে না, এগুলো অনেক সুন্দর, কম টাকার মধ্যে অনেক ভালো বেল করছে, এটা আমরা নিজেরাই করছি, অনেক সুন্দর মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাইয়া?
100 টাকা ডজন। জি, এগুলো আছে আপনার বাচ্চাদের, এগুলো অনেক সুন্দর বেল। এটি আছে ছোট বড় কয়েকটা সাইজ হয়, এটা আছে আপনার 140 টাকা ডজন। আর জি জি, এটা বড় আছে 200 টাকা ডজন, এটা বড়টা 200 টাকা ডজন, মাঝখানে আরেকটা 180 টাকা ডজন আছে।
140 টাকা ডজন না? 80 টাকা ডজন।
জি, আছে মেয়েদের স্কুল আবার স্কুলের সাথে পরে আর কি, এগুলো জি জি, 160 টাকা ডজন।
এটা মেয়েদের না?
মুভিং বেল, অনেকে মুভিং বেল খোঁজে যে জি একটা বেল দোনো পাশ ইউজ করতে চায়, যে এটি হলে ওই রকম বেল, একটা হলো জি জি, দুই সাইডে দুই কালার, যে কালো চকলেট দুই সাইডে।
মুভিং বেল। আচ্ছা, মানে দুই সাইডে আর কি কালার আছে, যেটা খুশি আর।
বকলেসটা দেখেন, বকলেসটা অনেক মজবুত বকলেস, দেখছেন?
আচ্ছা, বক্সটাও কি হচ্ছে ঘুরে যায় না, করতে পারবে, দুই পাশে কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকলেসটা ঘুরানো। জি জি জি, এগুলো হলো আপনার 200 টাকা পিস, এগুলো 200 টাকা পিস।
200 টাকা। আচ্ছা, 200 টাকা, মাত্র 200 টাকা না বক্সটা?
জি জি জি, এগুলো 200 টাকা।
আচ্ছা,
এগুলো আছে হেজার আর্টিফিশিয়াল।
হ্যাজার্ড না?
জি জি জি, এগুলো অনেক ভালো, দোনো পাশ একই।
আচ্ছা, দুটো পাশে একই।
জি, এগুলো হলো 140 টাকা পার পিস। বকলেসটাও কিন্তু মোটা, এগুলো কিন্তু পাতলা বকলেস না, না না, এগুলো মোটা বকলেস।
আচ্ছা, পাতলা বকলেস, মোটা না?
দেখেন এটা হচ্ছে বসকট বেল্ট।
বসকট বেল না?
জি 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 জি, এগুলো হলো দেশির মধ্যে মোটামুটি ভালো, চায়নার এক্সচেঞ্জ দিয়ে বানিয়েছে তো মোটামুটি ভালো, এগুলা ভালো রানিং আছে।
আচ্ছা,
120 টাকা পার পিস।
120 টাকা পার পিস না?
জি জি, এটাও বস বেল্ট, সাইজটা একটু বড়, অনেক মোটা মানুষের কোমর বেল্ট আসে না, তো এই আর্টিফিশিয়ালের মধ্যে এটা অনেক সুন্দর বেল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আছে আপনার 150 টাকা পার পিস।
150 টাকা পার পিস।
জি, 150 টাকা পার পিস, অনেক সুন্দর বেল্ট।
150 টাকা। দুই পাশে তো হচ্ছে ইউজ করা যাবে না?
জি, এই যে এক পাশে ইউজ করে, কারণ এটা গোল্ডেন বকলেস না তো, এটা মোটা বকলেস।
আচ্ছা, এটা এক পাশে। আচ্ছা, মোটা বকলেস। আচ্ছা,
জি, এটি হলো 150 টাকা পার পিস।
50 টাকা পার পিস।
জি জি, এই দেখেন এগুলো আছে আপনার 120 টাকা পার পিস।
আচ্ছা,
এগুলো চায়না ভালো কোয়ালিটির মাল, 120 টাকা পার পিস।
120 টাকা পার পিস।
জি জি জি, চামড়ার বেল্ট।
আচ্ছা, চামড়ার বেল না?
জি জি জি, এগুলো চামড়ার বেল্ট, বক্সের কোয়ালিটি অনেক ভালো। এগুলো আছে আপনার 70 টাকা পার পিস।
আচ্ছা, 70 টাকা পার পিস না?
জি জি, নাট সিস্টেম কাটে ছোট করতে পারবে, অনেক বেল্ট ছোট করা যায় না, এই কারণে দেখা যায় মানুষ ব্যবহার করতে অনেক সমস্যা হয়।
ছোট বড় করতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, চামড়ার কালার আছে না?
জি জি, এগুলো অনেক, হ্যাঁ অরিজিনাল চামড়া, কালার আছে, এক পার্ট পিওর লেদার।
অনেক ধরনের কালার আছে। আচ্ছা, এগুলো কত?
জি, 70 টাকা পার পিস মাত্র।
70 টাকা পিস।
জি, 70 টাকা।
আচ্ছা, তারপর? আচ্ছা, এগুলো চামড়ার না?
এগুলো আছে আপনার, জি জি, এগুলো চামড়া এফএক্স এর বেল, এই যে।
অ্যাপেক্সের না?
জি জি, এফএক্স।
খুবই সুন্দর একটা ইয়ে, এই পাশটাও খুব সুন্দর, আবার পাশটাও।
জি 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 জি, এগুলো হলো ওয়ান পার্ট, এগুলো হলো আপনার 100 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা পার পিস না?
জি জি জি, বক্সগুলো ভালো, হ্যাঁ 100 টাকা পার পিস।
বকলেস গুলো ভালো। আচ্ছা, 100 টাকা পার পিস। তারপর?
এটা আছে, এটাও এফএক্স এর, এটাও বক্সগুলো ভালো।
আচ্ছা, অ্যাপেক্সের না?
এটা এই যে এফএক্স এর বেল।
এগুলো অ্যাপেক্সের না?
জি জি জি, এগুলো এফএক্স এর।
এই যে অ্যাপেক্সের
এটা হলো ওভার সাইজটা, এটা ওভার সাইজ হলো 90 টাকা, নর্মাল সাইজটা হলো 80 টাকা।
নর্মাল সাইজ 80 টাকা, আপার সাইজ 90 টাকা।
জি, ওভার সাইজ 90 টাকা।
আচ্ছা ভাই, তারপর?
জি, এই যে এটা আছে এফএক্স এর বেল, এগুলো বক্সগুলো ভালো, বকলেস মোটা, এই যে বকলেসগুলো অনেক ভালো বকলেস, মোটা বকলেস।
আচ্ছা, বকলেস মোটা, বকলেস খুবই মোটা না?
জি জি জি, এই এফএক্স এর এটি আছে আপনার 110 টাকা।
আচ্ছা, সবই অ্যাপেক্সের না?
জি, 110 টাকা চামড়ার বেল, অরিজিনাল চামড়ার বেল।
110 টাকা না? চামড়ার বেল, অরিজিনাল চামড়ার বেল। তারপর ভাই?
জি, এটি আছে উডল্যান্ড।
আচ্ছা, এটা কি চামড়ার ভাই?
জি, এই যে, জি জি, উডল্যান্ড, এটাও চামড়া। এই যে এটা হলো ফ্যাশন বকলেস, বকলেসের কোয়ালিটিটা অনেক উন্নত, অনেক উন্নত।
বকেসটা দেখি। আচ্ছা
এই যে দেখেন, এগুলো আছে আপনার 250 টাকা।
আচ্ছা, 250 টাকা না?
জি জি জি, 250 টাকা বেল, অনেক ভালো বেল।
আচ্ছা ভাই, আর কি
এগুলো আছে ব্র্যান্ডের।
ব্র্যান্ডেড না?
জি জি জি, এই যে এগুলা হুগো বস, এই যে গুচি।
বকেসটা খুব, আচ্ছা ব্র্যান্ডেড না?
জি জি জি, এই যে এটা আছে আরমানি।
আচ্ছা, এগুলো সব চামড়ার না?
জি, চামড়া, অরিজিনাল চামড়া, এই যে জেনুইন লেদার লেখা আছে, 100% জেনুইন লেদার লেখা আছে।
অরিজিনাল চামড়া, 100% জানেন। আচ্ছা আচ্ছা, এগুলো কত ভাই?
জি, এগুলো হলো অরিজিনাল চামড়া। এগুলো হলো আপনার 280 টাকা পার পিস।
280 টাকা পার বেল কিনলে চাবি রিং ফ্রি।
সাথে বেলের সাথে হ্যাঁ সাবরিং ফ্রি।
আচ্ছা, বেল কিনলে চাবি রিং ফ্রি।
চামড়ার এগুলো সাইজ ভালো, সাইজ ভালো, উডল্যান্ড অনেক সুন্দর মাল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো মূল্য কত?
এগুলো হলো আপনার 250 টাকা পার পিস, 250।
250।
জি জি,
আচ্ছা,
এগুলো আছে আপনার ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান চামড়া, ভালো কোয়ালিটির চামড়া, এগুলা মিডিয়াম কোয়ালিটি।
ইন্ডিয়ান না? আচ্ছা,
এগুলা আছে আপনার 400 টাকা পিস।
400 টাকা পিস না?
জি জি জি, এগুলো ফিনিশিং অনেক ভালো।
আচ্ছা
এগুলো ডিজাইন বেল্ট, এর মধ্যে 6টা ডিজাইন আছে, আমি দু একটা ডিজাইন দেখাই দিই।
আচ্ছা, দেখেন যারা বেল নিতে ইচ্ছুক, যারা হচ্ছে পাস নিতে ইচ্ছুক, তারা Bismillah leather house, Medina Ashiq টাওয়ারের পাশে আর কি, Bismillah leather house, সবুজ ভাইয়ের দোকানে।
সবুজ ভাইয়ের দোকান চামড়ার এগুলা ইন্ডিয়ান, ওই যে 6টা ডিজাইন বলছি না, এটা দ্বিতীয় ডিজাইন।
আচ্ছা,
এগুলো হলো আপনার 400 টাকা পিস, অনেক সুন্দর বেল এগুলো।
400 টাকা পিস না?
জি জি জি, 400 টাকা।
সুন্দর। আচ্ছা, তারপর
এগুলোর মধ্যে 6টা ডিজাইন। শিলিয়ালা বেল্ট চামড়া চায়, শিলিয়ালা বেল্ট চামড়া পায় না।
চামড়া। আচ্ছা
আমার এখানে শিলিয়ালা চামড়ার অনেক ভালো বেল্ট এগুলা।
আচ্ছা,
এটা হচ্ছে চিকনটা, এটা মোটাটাও আছে। চিকনটা হলো আপনার 270 টাকা, মোটাটা হলো আপনার 290 টাকা।
90 টাকা।
জি জি, চামড়া, এগুলো শিলিয়ালা চামড়া ভালো।
চামড়া, সবই চামড়া না?
জি জি জি, এগুলো হ্যাঁ 100% চামড়া।
100% চামড়া। আচ্ছা
এখন দেখেন এগুলো আছে আপনার, এগুলো আর্টিফিশিয়ালের মধ্যে অনেক সুন্দর বেল্ট, এফএক্স এর বেল্ট।
আচ্ছা,
দেখেন এফএক্স এর, হ্যাঁ জি, এগুলো আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়ালের মধ্যে অনেক ভালো বেল্ট।
এফএক্সেল না? আর্টিফিশিয়াল।
জি, এগুলো 70 টাকা মাত্র, অনলি 70 টাকা।
এগুলো মূল্য কত ভাইয়া? মাত্র 70 টাকা।
জি জি, 70 টাকার মধ্যে অনেক ভালো বেল্ট।
আচ্ছা ভাই, খুবই ইউনিক ইউনিক বেল দেখেন, আপডেট আপডেট বেল দেখেন ভাই।
জি, এই যে এগুলো আছে, এগুলা বড়দের বেল, বড়দের বেল এত কম দামে দেখেন, বড়দের বেল মাত্র 50 টাকা।
আচ্ছা,
জি, এই যে বড়দের বেল মাত্র 50 টাকা। যে বকেজ আছে, বকেজ ভালো।
বকেস ভালো না?
জি জি, এগুলো আছে মাত্র 50 টাকা বড়দের বেল।
মাত্র 50 টাকা। কি বলেন ভাই, মাত্র 50।
জি জি জি, দেখেন এই যে এগুলো আছে আপনার এফএক্স এর বেল, এই যে মাথায় কভারিং করা বেল, নাট সিস্টেম।
দেখেন সুন্দর সুন্দর বেল দেখেন, অ্যাপেক্সের না?
অনেকগুলো বেল নাটের নাট না থাকার কারণে দেখে ছোট করতে পারে না, এগুলো অনেক সহজ আছে, নাট থাকলে অনেক সহজ হয়।
নাট সিস্টেম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, অ্যাপেক্সের না?
এগুলো এফএক্স এর অনেক সুন্দর হলো এফএক্স এর বেল। এই যে বকলেস গুলো মোটা, আর বকলেসের মাথা কভারিং করা এবং নাট সিস্টেম।
হ্যাঁ, এখানে আচ্ছা, এখানে নাটও আছে না?
জি জি, নাট সিস্টেম, জি, নাট থাকলে কাটি ছোট করা যায় একবার সহজ।
নাট খুলে সে ছোট বড় করতে পারবে।
এই যে এফএক্স সিল মারা অনেক সুন্দর বেল, এগুলো অনেক ভালো রানিং বেল, 60 টাকা মাত্র, অনলি 60 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাপেক্সের সিল। এগুলোর দাম কত ভাইয়া? 60 টাকা না?
জি জি, অনেক 60 টাকা পার পিস। জি, এগুলো আছে, এগুলো সুন্দর, এগুলো এফএক্স এর আর্টিফিশিয়াল, এগুলো কিন্তু চামড়া না।
এগুলো কত? অ্যাপেক্সের না?
জি জি জি, যারা বেল বিক্রি করে তার জন্য বলতেছি, এগুলো নাট সিস্টেম, এই যে বকলেস কভারিং করা অনেক সুন্দর, এগুলো 70 টাকা পার পিস, 70 টাকা পার পিস।
আর্টিফিশিয়াল নাট সিস্টেম না? বকেসের নাট সিস্টেম। এগুলোর মূল্য কত ভাইয়া? 70 টাকা পার পিস।
জি জি
আচ্ছা, বেল আরো অনেক বেল আছে।
জি, এটা দেখেন 70 টাকা পার, হ্যাঁ এটাও 70 টাকা আর্টিফিশিয়াল।
এগুলো কিসের বেল ভাই? আর্টিফিশিয়াল, মাত্র 70 টাকা।
জি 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 জি, বকলেস ভালো, নাট সিস্টেম।
বকেস ভালো না? আচ্ছা,
যে আমাদের সব বেলে মোটামুটি নাট সিস্টেম পাবেন, মানে কোয়ালিটিও একবার ভালো পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
জি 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 জি, সেটাই দেখাচ্ছি।
কোয়ালিটি যেটা ভালো সেটাই দেখাবেন ভাই, অবশ্যই।
জি, এগুলো আছে অনেক ভালো। এই যে বক্সগুলো মোটা বক্স, এগুলো এই বক্সের মধ্যে আবার ব্র্যান্ডের স্টিকার দেওয়া আছে।
আচ্ছা, মোটা বকলেস BNG না?
জি জি জি, বিএনজি আছে, ডিসেল আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো মূল্য কত ভাই?
এগুলো হলো 110 টাকা।
110।
জি, 110 টাকা পার পিস।
আচ্ছা,
এটা একটা বেল্ট দেখেন, এটা অনলাইন কালেকশন, এগুলো অনেক ভালো রানিং।
আচ্ছা, অনলাইন কালেকশন না?
এই যে দেখেন, জি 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 জি, একই বেল্ট দুই সাইডে দুই, মানে দোনোটাই দামি রাখছেন, দোনো পাশ ব্যবহার করা যাবে।
কি ব্র্যান্ডের ভাই? দুই সাইডে দুই, আচ্ছা, দুই পাশে ব্যবহার করতে পারবে।
অনেক ভালো, বক্সটাও মোটা।
বক্সটা মোটা।
জি, এখানে এফেক্সিল মারা, বেল্ট এফেক্সিল মারা, বুঝা যায়।
এগুলো মূল্য কত ভাই? আচ্ছা,
এটি আছে আপনার 110 টাকা পার পিস।
10 টাকা পার পিস,
জি জি জি, এটি আছে অনলি 80 টাকা, 80 টাকা।
80 টাকা না?
জি জি, এই বক্সটা ভালো।
অনেকগুলো কালার আছে, বক্সটাও ভালো, 80 টাকা মাত্র না?
জি, 80 টাকা, অনলি 80 টাকা। দেখেন যে এটা আছে ওই পিঠে মানে এগুলো ভালো একটা কালেকশন, এগুলো ভালো রানিং আছে।
আচ্ছা,
এফেক্স সিল মারা আর কি, এই যে এফেক্স সিল না, আর্টিফিশিয়াল।
এগুলো কি লেদারের?
জি জি, এই যে বক্সগুলো মোটা, নাট সিস্টেম, এগুলো আছে আপনার।
আর্টিফিশিয়াল না? আচ্ছা, নাট সিস্টেম ছোট বড় করতে পারবে।
জি জি, এগুলো 100 টাকা, অনলি 100 টাকা।
100 টাকা না?
জি, যে এটা দেখেন, এগুলো অনেক সুন্দর সুন্দর বেল্ট।
আচ্ছা, এই বক্সগুলো খুব সুন্দর আছে।
এই যে জি জি জি, বক্স সুন্দর, বেল্টগুলো সুন্দর।
এগুলোর মূল্য কত ভাই?
জি, এগুলো হলো আপনার 70 টাকা, মাত্র 70 টাকা পার পিস।
70 টাকা না?
জি,
ইউনিক একটা বেল।
এই যে এগুলো দেখেন, এগুলো ভালো, এগুলো ভালো এবং মালের ফিনিশিংও অনেক ভালো।
আচ্ছা, ফিনিশিং না?
এগুলো দেখেন, এই যে বক্সের ইয়াও অনেক ভালো আমাদের মালের।
আচ্ছা, এগুলো তো নাট সিস্টেম ভাই।
জি জি জি, এগুলো সবগুলোই নাট সিস্টেম।
এগুলোর মূল্য কত ভাই?
জি জি, এগুলো হলো 70 টাকা। অনেকে কি করে বেল্ট সাইজ একটু ছোট দিয়ে দাম 5 টাকা কমালায়, আমাদের কিন্তু সাইজ ভালো।
70 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ
আমারটা আমার কোমরে আসতে দেখেন, এটা আছে দোনো সাইড একই, মানে মোড়া সিস্টেম, মানে চায়না চায়না মালের সিস্টেম করছে, অনেক ভালো করছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দুই পাশে আর কি ইউজ করতে পারবে এমন একটা বেল।
জি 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 জি, বক্সের কোয়ালিটিও ভালো। এগুলো অনলি 80 টাকা।
অনলি 80 টাকা না?
জি, 80 টাকা।
আচ্ছা,
এটা আছে বক্স মোটা 2.5 ইঞ্চি বেল্ট, অনেকে 2.5 ইঞ্চি বেল্ট চায় কিন্তু পায় না। যে আমাদের কাছে এটা 2.5 ইঞ্চি, এটি আছে আপনার অনলি 80 টাকা মাত্র।
80 টাকা মাত্র।
বড়দের বেল 2.5 ইঞ্চি, তাও 80 টাকা, অনলি 80 টাকা।
আচ্ছা হ্যাঁ।
মানে কোয়ালিটি অনেক ভালো এটা।
আচ্ছা আচ্ছা ভাই, বাচ্চাদের বেল নাই?
জি, বাচ্চাদের বেল আছে।
বাচ্চাদের বেলগুলো একটু দেখান তো দেখি।
জি, বাচ্চাদের চামড়ার বেল, বাচ্চাদের, জি জি, এটা বাচ্চাদের চামড়া, বক্সের কোয়ালিটি ভালো।
চামড়ার বেল না? একটু খুলেন তো দেখি, এটা একটু বকেস গুলো দেখে আসি, কোয়ালিটিটা দেখতে হবে, বুঝছেন?
জি, বক্সের, হ্যাঁ, যে বক্সের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ। আচ্ছা, নাট সিস্টেম না?
হ্যাঁ, নাট সিস্টেম, অবশ্যই নাট সিস্টেম, কারণ হ্যাঁ ছোট করতে পারবো।
ছোট বড় করতে হবে। এটা কি অরিজিনাল স্যার 100% চামড়া?
হ্যাঁ, 100% চামড়া, এই যে 100% চামড়া।
আচ্ছা আচ্ছা,
এখানে কোনো সাইডে কোনো ফিনিশিং নাই, তো কাস্টমার দেখলে বেশি বোঝানো লাগে না, এগুলো চামড়া যে এগুলো।
হ্যাঁ, আপনারা আসেন, আসাই ভাইয়ের দোকান থেকে দেখেন বিশ নিয়ে।
জি, এগুলো হলো 60 টাকা পার পিস। দেখেন অনেক মোটা বাচ্চা কিন্তু বেল্ট পড়তে পারে না। দেখেন এই যে চিকন বেল্ট, কিন্তু এটা আমার সাইজের, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি জি জি, এটা বাচ্চাদের জন্য, এগুলো 75 টাকা মাত্র।
বাচ্চাদের বেলা আপনি চাই। আচ্ছা,
বক্সের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, মোটা মোটা বক্সগুলো লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো হলো আপনার 75 টাকা মাত্র।
75 টাকা মাত্র, 75 টাকা।
জি জি জি, বাচ্চাদের বেল্ট সাইজ আমার কোমরে।
আচ্ছা হ্যাঁ,
এই বাচ্চাদের এগুলো আছে, এগুলো হলো আপনার 35 টাকা।
হুম হুম, 35 টাকা পিস না?
জি, 35 টাকা পার পিস।
এইগুলো 35 টাকা পার পিস। এটা বাচ্চাদের বেল না?
জি, বাচ্চাদের বেল্ট, বাচ্চাদেরগুলো অনেক সুন্দর এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো বকেস গুলো সুন্দর আছে।
এই যে বক্স কোয়ালিটি, হ্যাঁ অনেক ভালো।
হ্যাঁ,
এগুলো আপনার 60 টাকা পিস।
60 টাকা পিস না?
জি জি জি, বাচ্চাদের এফএক্স বেল্ট দেখেন,
আচ্ছা,
এটা দেখেন বাচ্চাদের এফেক্ট অনেক সুন্দর বেল্ট এগুলো।
অ্যাপেক্স বেল না?
জি জি, বকলেসের কোয়ালিটি কিন্তু এগুলো উন্নত, মোটা বকলেস গুলো।
মোটা বকলেস।
অনেকে বাংলা বকলেস লাগায়, আমাদের কালার উঠে যায়, আমাদের এগুলো কালার উঠবে না, এগুলো অরিজিনাল চায়না বকলেস।
আচ্ছা, কালার উঠবে না। হ্যাঁ, এগুলো দাম কত?
55 টাকা, 55 টাকা পার পিস, মাত্র 55 টাকা।
55 টাকা। আচ্ছা,
এটি আছে, এটা এফেক্সের দেখেন, এটা হলো কম রেট এটা। জি, অনেক সুন্দর বেল্ট।
বাচ্চাদের বেল। আচ্ছা,
এই মালের ফিনিশিং, এগুলো আমাদের নিজস্ব মাল তো, মাল ফিনিশিং ভালো এগুলো।
ফিনিশিং গুলো খুব সুন্দর না?
জি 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 জি, এগুলো হলো আপনার 30 টাকা, 360 টাকা ডজন, 30 টাকা পিস।
আচ্ছা, এগুলো মূল্য কত? 30 টাকা পিস, 360 টাকা ডর্জন।
জি জি জি, 30 টাকা পিস। জি জি জি,
বাচ্চাদের কিছু ইউনিক আপডেট বেলগুলো দেখান তো দেখি।
বাচ্চাদের দেখেন এগুলো অনেক মানে সুন্দর মাল, কাপড়ের বেল্ট, এগুলো কিন্তু অনেক ভালো চলছে।
আচ্ছা, কাপড়ের বেল না?
এগুলো 180 টাকা ডজন, 15 টাকা পিস।
এগুলো 15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস।
জি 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 জি, এটি আছে 110 টাকা ডজন।
আচ্ছা ভাই, তারপর 110 টাকা ডর্জন।
জি জি, বাচ্চাদের।
এগুলো সব কাপড়ের বেল না?
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের বেল্ট, কাপড়ের বেল্ট কিন্তু নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা,
এটি আছে আপনার অনেক সুন্দর বেল্ট, এটা হলো নতুন আসছে, 180 টাকা ডজন।
নতুন আসছে না?
জি জি, 180 টাকা ডজন, 15 টাকা পিস।
180 টাকা ডর্জন, 15 টাকা পিস।
জি, এগুলো আছে বাচ্চাদের চাপ সিস্টেম, অনেকে যে চাপ দিয়ে লাগায়, ওটা অনেক সহজ।
মানে ওই যে চাপ দিয়ে সেটা আর কি পরে।
এগুলো হলো আপনার 40 টাকা পার পিস।
আচ্ছা, 40 টাকা পার পিস।
জি, 40 টাকা পার পিস। এগুলো আছে বাচ্চাদের সরকি, বাচ্চাদের ঘুরে ভোকাল ঘুরে।
আচ্ছা, এরকম এই বেলটা একটা খুললেন তো দেখি।
জি, দেখেন এগুলো অনেক সুন্দর, এগুলো ঘুরে।
হ্যাঁ, ঘুরবে না?
জি জি জি, এগুলো ঘুরবে।
এগুলো মূল্য কত?
40 টাকা পার পিস, 40 টাকা। এগুলো সিজনের সময় আমাদের হোলসেল রেট ছিল 80 টাকা, 90 টাকা।
মানে বাচ্চারা খেলবে খেলবে বেলের সাথে কত?
জি জি জি, এগুলো হলো 40 টাকা, অনলি 40 টাকা পার পিস।
40 টাকা পার পিস না?
জি
আচ্ছা, বাচ্চাদের বেল কালারফুল না?
জি জি জি, এগুলো কালারফুল, এগুলো হলো মিডিয়াম, এগুলো হলো আপনার বড় সাইজটা আর কি, ওটা 60 টাকা পার পিস।
60 টাকা পার পিস। এগুলো বড় সাইজ না?
জি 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 জি, আর এটা একটু ছোট আর কি, এটা হলো আপনার 30 টাকা পার পিস।
আচ্ছা, আর ছোট সাইজ এটা 30 টাকা পার পিস। এটা একটু ছোট সাইজ, মানে এটা 60 টাকা পার পিস, এটা 30 টাকা পার পিস।
জি, 30 টাকা পার পিস, 30 টাকা পার পিস।
আচ্ছা ভাই, একটু আপডেট কাপড়ের বেল দেখান তো বড়দের।
জি, এগুলো আছে বড়দের কাপড়ের 200 টাকা ডজন মাত্র।
200 টাকা ডর্জন না?
জি, 200 টাকা ডজন। এই যে দেখেন।
এগুলো তো ভাই খুলে দেখানো লাগবে না, এগুলো হচ্ছে কি নর্মালি মানুষ চিনে আর কি, জানে, হ্যাঁ বুঝে এগুলা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, কাস্টমার অ্যাভেলেবেল বুঝে এগুলো। জি, এগুলো 200 টাকা ডজন।
200 টাকা ডর্জন না?
জি, 330 টাকা ডজন।
আচ্ছা, 330 টাকা ডর্জন এটা।
জি, এগুলো আছে আপনার 240 টাকা ডজন, অনেক সুন্দর।
আচ্ছা, 240 টাকা ডর্জন।
জি, 330 টাকা ডজন।
আচ্ছা ভাই, এটা একটা খুলে দেখান তো ভাই। এটা কত ডর্জন ভাই?
এগুলো হলো আপনার 280 টাকা ডজন।
280 টাকা ডর্জন।
জি জি জি, 280 টাকা ডজন।
আচ্ছা, 280 টাকা ডর্জন।
জি, এগুলো কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি, এগুলো হাই কোয়ালিটির বেল্টগুলো।
অনেক, হ্যাঁ কাপড়ের, টোটালি কাপড়ের আর কি কোয়ালিটি।
জি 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 জি, ভালো।
আপনারা কালার আছে, সমস্যা নাই। আপনার এটা দেখি।
জি জি জি,
হ্যাঁ, আচ্ছা,
280 টাকা ডজন।
বড়দের না?
জি জি, বড়দের এগুলো, এগুলো ডজনের রেট বলা হইতেছে।
আচ্ছা,
এগুলো যে এগুলো আছে 280 টাকা ডজন।
এটা কত? 280 টাকা ডর্জন।
জি জি জি, এগুলো আছে ওভার সাইজ।
আচ্ছা ভাই, ওভার সাইজ।
জি, এগুলো আছে 300 টাকা ডজন।
এগুলো যে একটু মোটা বা ইয়ে তাদের জন্য না, ওভার সাইজ ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মোটা
জি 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 জি, এক মোটা মানুষের জন্য। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক এটা আবার মোটাটা, এটা মোটাটা 260 টাকা ডজন। জি, এগুলো আছে আপনার 240 টাকা ডজন।
240 না?
জি জি, এগুলো আছে আপনার 240 টাকা ডজন।
আচ্ছা, 240।
জি জি জি, এগুলো বেল্ট ছিদ্র করার মেশিন আর কি, এগুলো অনেক সহজ হয়।
আচ্ছা
এগুলোর মধ্যে একটা মধ্যে অনেকগুলো ছিদ্র করার ব্যবস্থা করা আছে মেশিন।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, 450 টাকা পিস।
জি জি, এটা আছে আপনার 450 টাকা পিস।
তারপর
জি জি জি, এগুলো আছে আপনার কাপড়ের বেল্ট, দেখছেন এগুলো?
কাপড়ের বেল না,
জি, এটি আছে আপনার 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস।
যে আর্মি কালার এটি আছে আপনার 110 টাকা।
আর্মি কালার না? এটা কত?
জি জি, 110 টাকা।
এটা কত? এটা
জি, এটা আছে আপনার 120 টাকা।
আচ্ছা, 115 টাকা।
জি, এটি আছে 115 টাকা। জি জি জি, যেগুলো আছে পুলিশ।
পুলিশ বেল না?
জি জি জি, এগুলা কম দামিও আছে, কম দামি হলো আপনার 70 টাকা, আর এটা ভালোটা 125 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঘড়ি বেল না?
জি, এই যে এটা আছে ঘড়ি। জি জি, ঘড়ি।
ঘড়ি বেলটা কত ভাই?
জি, এটা হলো আপনার 160 টাকা।
160 টাকা।
মাল যারা নেবেন, যদি বিক্রি না হয় আপনি যেগুলো চলে ওগুলো নেবেন, আর যেটি চলছে না এগুলো চেঞ্জ করে নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করার অপশন আছে আর কি।
জি, আর যারা বেল্ট নিছেন ঠিক আছে আমার কাছ থেকে, কিন্তু তারা বিক্রি করতে পারতেছেন না, আপনাদেরকে বলবো আপনারা যেগুলা ইনটেক বান্ডেল ওগুলো আপনারা নিয়ে আসবেন, নিয়ে আসে আপনার টাকাটা ফেরত পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকাও ব্যাগ দিবেন?
জি, টাকা ব্যাগ দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই, টাকা পেয়ে যান, আপনারা হতাশ হবেন না।
অবস্থা তাহলে তো
ব্যবসার জন্য হতাশা হওয়ার কোনো দরকার নাই।
হতাশ, প্রয়োজন নেই। আচ্ছা
আপনি মাল বিক্রি করতে পারতেছেন না, আপনি মাল দিয়ে আমি ইদানিং কয়েকজনের ফেরত দিছি, টাকা ফেরত দিছি।
আচ্ছা আচ্ছা,
আর যারা আসবেন তাদের জন্য বলি, এটা হলো ঢাকা চক বাজার, সোলেমান টাওয়ার সামনে chok mansion, আমাদের দোকান নং 2, Bismillah leather house.
আচ্ছা, Bismillah leather house.
জি জি, Bismillah leather house.
আচ্ছা ভাই,
আর দোকানে বসে নিতে চান আপনারা ফোনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন।
হুম, আচ্ছা, ভিডিও কলে দেখার অপশন আছে?
জি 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 জি, আপনারা
আচ্ছা ভাই, তাহলে হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, ইমোতে নক দিবেন, নাম্বার দিয়ে দেবো। আপনারা ভাইকে কল দিয়ে ভিডিও কলে দেখে তারপরে আপনারা বেলগুলো নিতে পারবেন, সমস্যা নাই।
জি জি জি।